সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা রইল। বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখাবো এই মাছগুলির নাম হচ্ছে ভিয়েতনামের শৈল মাছের পোনা। যারা এই সাইজের শৈল মাছের পোনা খুঁজছেন তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে যে কোনো মাছের পোনা পাবেন, যেমন ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, পাবদা, পাঙ্কাশ এবং আয়ের মাছ, চিতল, বোয়াল এবং কি রঙ্গিল মাছের পোনার সুব্যবস্থা রয়েছে। যারা আমার এই চ্যানেলে নতুন মেম্বার এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন প্রতিদিন একটা করে নতুন ভিডিও দেখার জন্যে। এই মাছগুলিকে পাঁচ থেকে ছয় মাস যদি খাবার খাওয়াতে পারেন তাহলে এক একটা এক কেজির উপরে আসবে। আমার এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।